নমস্কার, আজকে আমি আশাপূর্ণা দেবীর বাকি খাজনা গল্পটির শেষ পর্ব পাঠ করে শোনাবো আপনাদের। যারা প্রথম পর্ব শোনেননি তাদের জন্য একটুখানি বলি। গল্পটির প্রথমেই দেখা যায় সীতা ও সোমেন দুই স্বামী স্ত্রী, তারা হঠাৎ করে নিজেদের বাড়ি থেকে পালিয়ে একটা অজানা অপরিচিত জায়গায় ট্রেনে করে চলে গিয়েছে এবং সেখানে কথা বলতে বলতে আস্তে আস্তে যেটা বোঝা যায় সেটা হলো তারা কিছুদিন আগেই তাদের কম বয়সী তরুণী মেয়ে শ্যামলীকে হারিয়েছে এবং তাদেরকে সান্ত্বনা দেওয়ার নামে তাদের আত্মীয়রা যে সমস্ত অত্যাচার সমস্ত খুন তাদের ওপর করে গেছে, কিছুটা তার থেকেই পালানোর জন্য তারা নিজেদের বাড়ির থেকে পালিয়ে গেছে একটা সম্পূর্ণ অপরিচিত জায়গায়। এরপর থেকে শুরু করছি বাকি গল্পটা, অর্থাৎ শেষ পর্বটা। এতদিন সুখ সৌভাগ্য আর স্বভাব গর্বে ঠিকরে বেড়াত সীতা, এইবার আয়ত্তে পাওয়া গেছে তাকে।
মানুষের সুখ পদ্মপত্রে জল বইত নয়। এই তো সবই গেল, আর কি রইল বলো? কথায় বলে এক সন্তান, অনেক জন্মের মহাপাপ না থাকলে এমন হয় না ভাই। কি করবে বলো মা, যা করে এসেছ তার ফল ভুগতে হবে তো।
সবই প্রাক্তন, দুনিয়ার নিয়ম এই। আহারে, প্রত্যেকে এই একই ধরনের কথাগুলো শিখে ফেলল কি করে, এইটাই আশ্চর্য। কেউ বাদ যায় না, ছোট বড় সবাই ওই বড় বড় কথা বলে। শুধুই কি আত্মীয়? ঘুঁটেওয়ালি, গয়লানি, ও বাড়ির রাঁধুনি, পাশের বাড়ির ঝি, সবাই আসছে সীতার পিঠে হাত বুলোতে, আসছে আহা করতে। শ্যামলী যেন খুলে নিয়ে গিয়েছে ওর আভিজাত্যের বর্মখানা। অবশ্যই ভালো ভেবেই আসছে তারা। একমাত্র সন্তানহারা জননীকে সান্ত্বনা দিতে আসবে না? সমাজ, গোষ্ঠী, মনুষ্যত্ব এসব শব্দ তবে আছে কেন? সীতা যদি ওদের মহানুভূতিতে বিগলিত না হতে পারে, কাঠের পুতুলের মতো বসে থাকে, না হয়তো অভ্যাগতদের চা জলখাবারের জোগাড় করতে বসে। সে কি তাঁদের দোষ?
সীতার নির্জলা চোখের দিকে তাকিয়ে তাঁদের চোখের জল শুকিয়ে যেতে বাধ্য হয় অবশ্যই। তবে বাংলা ভাষায় অনেক ভালো ভালো বাক্য আছে, আছে অনেক সদুপদেশ বাণী, তাই রক্ষা। কাঁদাতে যদি নেহাতি না পারা যায় সীতাকে, সীতার পূর্বজন্মের দুষ্কৃতির বোঝা সম্বন্ধে অবহিত করানো তো যাবে, দেওয়া যাবে তত্ত্বজ্ঞান। এমনিতে সীতা আহার নিদ্রা ত্যাগ করবার সংকল্প করত কি না ঈশ্বর জানেন, কিন্তু না করে উপায় কি? ভোর থেকে রাত অবধি কেউ না কেউ তো উপস্থিত আছেনই সীতাকে একটু কিছু মুখে দেবার জন্যে অনুরোধ উপরোধ করতে। এক ফোঁটা শরবত নিয়ে কেউ যদি সাধাসাধি করতে থাকে, জানাতে থাকে করুণ মিনতি, এটুকু গলায় না ঢাললে শুকিয়ে নির্ঘাত মারা যাবে সীতা বলে আক্ষেপ করতে থাকে। কোন মুখে আর তাদের সামনে ভাত ডাল খাবার বায়না ধরবে সীতা? কোন লজ্জায় বলবে একটু চায়ের অভাবে মাথার যন্ত্রণায় মাথা তুলতে পারছে না সে? নিদ্রার সময় আছেন জ্যাঠতুতো খুড়শাশুড়ি। দুঃসংবাদের বার্তা পেয়ে যিনি দেশ থেকে ছুটে এসেছেন একটি খ্যাপাটে ছেলে, দুটি আইবুড়ো মেয়ে, বিধবা বউ আর গুটি তিন চার নাতি নাতনিকে নিয়ে। একেবারে নিকট আত্মীয় বলেই ফেলে যেতে পারছেন না। সীতাকে কাছে নিয়ে শোবার ভার নিয়েছেন তিনি। অদ্ভুত অধ্যবসায় ভদ্রমহিলার, সে কথা স্বীকার করতেই হবে। ঘুমকে এমন কন্ট্রোল রাখা কম লোকের পক্ষেই সম্ভব। প্রায় সারা রাত ধরে তিনি বোঝাতে থাকেন সীতাকে ইহলোক পরলোক, জন্ম জন্মান্তর, লীলাময়ের লীলা আর ইচ্ছাময়ীর ইচ্ছার নিগূঢ় তত্ত্ব। সাড়া না পেলেই গায়ে হাত বুলিয়ে করুণ কণ্ঠে শুধান,
বৌমা ঘুমিয়ে পড়লে নাকি মা? আমার সেই মামাতো ভাইঝির কথা বলছিলাম। তিন মাসের মধ্যে স্বামী গেল, বাপ গেল, জোয়ান জোয়ান দুই ছেলে গেল, ঘরণী গিন্নি মেয়েটা দুম করে বিধবা হলো। এখন আমার ভাইঝি একরকম ভিক্ষে করেই দিন কাটাচ্ছে। অথচ কি সুখ ঐশ্বর্য ছিল।
এইরকম ভালো ভালো অনেক উদাহরণ আছে তাঁর স্টকে, সুবিধে পেলেই আমদানি করেন। গায়ে হাত দেবার পরও যদি সাড়া না মেলে, ঠেলা দিলেও ঘুম না ভাঙে, নিতান্তই তখন হাই তুলতে হয় তাকে।
ঘুমিয়ে পড়েছে, আহা, ঘুমই ওষুধ, সর্বসন্তাপরিণী নিদ্রা। তা বৌমার মনটা খুব ভালো তাই, নইলে আমার কেষ্ট যেতে ছ মাস চোখে পাতায় এক করতে পারিনি, ঠায় বসে রাত কাটিয়েছি।
বলে অবশেষে চোখে পাতায় এক করেন। এই সন্দেহ আবেষ্টন থেকে মাথা তুলে কি করে কোন লজ্জার মাথা খেয়ে বলবে সীতা, সোমেনের কাছে না শুলে তার ঘুম আসে না, শ্যামলীকে হারিয়েও না। উনিশ বছরের অভ্যাস, এত বড় আছাড় খেয়েও গুঁড়ো হয়ে যায়নি। হিসেব করে দেখল সীতা, শ্যামলী যাবার পর সোমেনের সঙ্গে ওর প্রথম দেখা হয়েছে হাওড়া স্টেশনে, সত্যিকার দেখা। পালিয়ে যাবার পরিকল্পনা যে কিভাবে কখন করতে পেরেছিল, এলোমেলোভাবে গুছিয়ে নিয়েছিল সুটকেস দুটো, নিজেরই সেটা স্মরণ নেই ভালো করে। শুধু অনবরত মনের মধ্যে ধ্বনি উঠেছে, পালাতে হবে, পালাতে হবে, যেখানে হোক, যে কোনো চুলোয়, একটিবার সহজভাবে হাঁপ ছাড়তে পারবে যেখানে, যেখানে একটিবার শুধু পাশাপাশি বসতে পারবে দুজনে, নিবিড় সান্নিধ্যে সোমেনের কোলে একটু মাথা রাখতে পারবে সীতা। তাই কাউকে না জানিয়ে গভীর রাত্রের ট্রেনে পালিয়ে যাওয়ার পরিকল্পনা। জানতে পারলে কেউ দয়া করে সঙ্গ নিতে চাইবে কিনা কে বলতে পারে। স্টেশনে এসে হঠাৎ খিলখিল করে হেসে উঠেছিল সীতা। অস্বাভাবিকভাবেই হেসে উঠে বলেছিল,
খুব ঠকিয়ে আসা হলো সবাইকে, কি বলো?
ঠকিয়ে? অবাক হয়েছিল সোমেন।
তা নয় তো কি, সকালবেলা এসে সকলে দেখবে পাখি পলাতক, কি মজা।
খুড়িমাকে শুদ্ধ না জানিয়ে আসাটা কেমন হলো কে জানে, সোমেন বলেছিল এ কথা। এতটা অ্যাডভেঞ্চার বোধহয় তার ঠিক ধাতস্থ হচ্ছিল না।
যা হলো তা হলো। উহ বাবা, বাঁচা গেছে, কর্মফলের হাত থেকে নিষ্কৃতি পাওয়া গেল তো তবু।
ট্রেনে চড়েও সারা পথ নানান ছেলে মানুষই করল সীতা। ডালমুট কিনে খেল কোনো একটা স্টেশনে, খেল মাটির ভাঁড়ের অখাদ্য চা। সোমেন কি ক্ষুব্ধ হয়েছিল তাতে? না, ক্ষতির পরিমাণ যতই প্রবল হোক, যত তীব্র হোক বেদনা, পুরুষ চায় তাকে চাপা দিতে, চায় বিস্তত হতে। বরং ক্ষতিকে সহ্য করে নিতে পারে, সহ্য করতে পারে শোককে। আর পুরুষের কাছে ভারাক্রান্ত নারী হৃদয়ের চাইতে ভয়াবহ বস্তু আর কি আছে? তাই ভেবেছিল বোধহয় সামলাতে পেরেছে সীতা। ভাবতে পারেনি আচমকা এমনি বুক ফাটা আর্তনাদে বিদীর্ণ হয়ে যাবে, হারিয়ে ফেলবে নিজেকে। থামাবার চেষ্টা বৃথা হলো, আরও বেড়ে যাচ্ছে তাতে, উতলে উঠছে উত্তাল সমুদ্র। ছত্রিশ দিন পরে সত্যি করে অনুভব করল সোমেন শ্যামলী মারা গেছে। কিন্তু এ কি, কোথায় ছিল এত লোক? এই জনবিরল প্রান্তরের মাঝখানে মুহূর্তের মধ্যে কি করে জমে উঠল জনতা? মাটি ফুঁড়ে উঠল নাকি? কুলিকামিন, ঝাড়ুদার, স্টেশন মাস্টার, ফায়ারম্যান, সিগন্যালার, কে নয়? আশ্চর্য! কিন্তু এতগুলো কৌতূহলী দৃষ্টির সামনে কি করে বরদাস্ত করবে সোমেন নিজের কোলের উপর সীতার এলো চুল ছড়ানো মাথাটাকে? কি করবে নিষ্ঠুরের মতো ঠেলে তুলে তাকে বসিয়ে না দিয়ে? স্টেশন মাস্টার লোকটি বয়স্থ, দায়িত্বটাও তাঁরই বেশি। কাজেই সোমেনকে ডেকে প্রশ্ন না করে ছাড়েন না তিনি। সোমেন প্রশ্নের উত্তরে হতাশ প্রশ্নই করে, নেহাতি শুনতে চান কারণটা? দেখুন, আমার তো একটা ডিউটি আছে, কিছু যদি মনে না করেন। আপনার স্ত্রী বোধ হয় ইয়ে মাথার একটু দোষ আছে মনে হচ্ছে, ঠিক না? সোমেনের ইচ্ছা হলো বলে, হ্যাঁ তাই। কিন্তু অসুবিধা তাতে বাড়বে বই কমবে কি? অগত্যা খুলেই বলে কারণটা, বলতে বাধ্য হয়। আর সঙ্গে সঙ্গে সহানুভূতিতে শিউরে গলে পড়েন ভদ্রলোক। হ্যাঁ, বলেন কি? ইস, আর মা লক্ষ্মীকে এইভাবে, উফ! এখানে উঠবেন কোথায়? কিছুই স্থির করে আসিনি, হঠাৎ খেয়ালের বশে। বিলক্ষণ, তা তো হবেই। বলেন কি, একমাত্র সন্তান, এতে যে পাগল হয়ে যায় মানুষ। তা বেশ, চলুন এই গরিবের বাসায় চলুন, তারপর একটা ব্যবস্থা আমি করে দেব। চলুন চলুন। সোমেন বিব্রতভাবে বলে, আবার আপনার বাসাটায় উঠে ব্যস্ত করা। কাইন্ডলি যদি তাড়াতাড়ি একটু অন্য কোনো ব্যবস্থা, মানে টাকা কড়ির জন্যে আটকাবে না। সে বুঝতে পেরেছি মশাই, চেহারা দেখেই বুঝতে পারা যায়। কিন্তু তা বলে এই বিদেশ বিভুঁইয়ে বাঙালি আপনি, এই দুঃসময়ে অমনি ছেড়ে দিতে পারি? আমরাও তো ছেলেপুলে নিয়ে ঘর করি মশাই। আচ্ছা, আমি গিয়ে বলছি মা লক্ষ্মীকে। বৃদ্ধ ভদ্রলোকে এগিয়ে যান সীতার দিকে, যেখানে সীতা কান্না থামিয়ে অবাক হয়ে শুনছিল জনৈক ঝাড়ুদারিনী হরিজন মহিলার অপূর্ব বাংলা ভাষা।
সংসার মে হরদম ওহি তো এক ঘটনা হচ্ছে দিদি, আসছে ফিন যাচ্ছে, ভাগমণি কো কুছ দোষ না আছে, ये तो तुमको करम फल, वही जन्म में तुम।
স্টেশন মাস্টার মশাইয়ের আগমনে তার বাক্যস্রোতে বাধা পড়ে। করুণা বিগলিত কণ্ঠে মাস্টার মশাই বলেন, বুড়ো ছেলের কথাটি যে রাখতে হবে মা লক্ষ্মী। সীতা আরও অবাক হয়ে তাকায়। আমাকে বলছেন? হ্যাঁ মা, তোমাকেই বলতে এসেছি। শুনলাম সমস্তই। কি আর করবে বলো মা, সবই জানি, সবই আমার কর্মফল। সীতা শান্ত গলায় বলে, ওর হাত এড়াবার জো নেই, তাও বুঝতে পারছি এবার। এখন শুধু দয়া করে বলতে পারেন কলকাতায় ফেরবার নেক্সট ট্রেনটা কখন? নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।